এই জলাবদ্ধতার সমস্যা এই এলাকা সহ সারা ঢাকা শহরে আছে। সারা ঢাকা শহরের মানুষ বর্ষাকালে এই কষ্টে ভুগতে হয়। ইনশাল্লাহ আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, বিএনপি সরকার গঠন করার সাথে সাথে আগামী নির্বাচনে ধানের শীষ সরকার গঠন করার সাথে সাথে দ্রুততার সাথে প্রত্যেক এলাকায় আমরা জলাবদ্ধতা সমস্যার সমাধানের কাজে হাত দিব। এবং কিন্তু সেই কাজ করতে গেলে প্রিয় ভাই বোনেরা, আপনাদের শক্তিশালী সমর্থন দরকার, আপনাদের সহযোগিতা দরকার। কারণ যাই সকল যে সকল ব্যক্তিদের কারণে বিভিন্ন জায়গায় নদী নালাগুলা বন্ধ হয়ে গেছে, ড্রেনেজগুলা বন্ধ হয়ে গিয়েছে, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে সেই সকল কিছু আমরা উদ্ধার করতে পারবো, সেই সকল কাজগুলো আমরা করতে পারবো। আছেন নাকি আমার সাথে? ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের এখানে আপনাদের এলাকায় আর একটি খুব সম্ভবত বড় একটি বিষয় আছে, সেটি হচ্ছে একটি ব্রিজের কথা।
আর গ্যাস, গ্যাস সমস্যা।
গ্যাস আসছে, গ্যাস তো সারা বাংলাদেশি সমস্যা, আমাদের নতুন গ্যাস ফিল্ড বের করতে হবে।
অনেক অনেক সেতু আছে বাঁশের এখন, অনেক চার পাঁচটা বড় বড়, অনেক বড় বড় সেতু,
এখনো বাঁশের সেতু আছে, তা এত উন্নয়নের গল্প শুনলাম, কি হলো তো?
পাঁচটা বাঁশের সেতু আছে আমাদের এখানে, বড় বড়।
ইনশাল্লাহ বাঁশের সেতু যেগুলো আছে এগুলো মানুষের চলাচলের জন্য ইনশাল্লাহ আমরা দ্রুততার সাথে এগুলো পাকা ব্যবস্থা করব, যাতে মানুষ সহজে তার কর্মস্থল থেকে আবাসস্থল এবং আবাসস্থল থেকে কর্মস্থলে যেতে পারে ইনশাল্লাহ। এটা আমরা সরকার গঠন করার সাথে সাথে হাবিব তুমি আমাকে মনে করে দিবা।